শিরক হলো মস্ত বড় গোনাহ, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে কাউকে শরীক করা। শিরক শব্দের অর্থ কি? যে শিরক শব্দের অর্থ হচ্ছে অংশীদার স্থাপন করা। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন ইলাহ আছে, একজন রব আছে, একজন লালনকর্তা, পালনকর্তা, রিজিকদাতা, হায়াতদাতা, মউতদাতা, সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মালিক। যে এখানে অন্য কাউকে যদি বসানো হয়, অন্য কোনো ইলাহ বসানো হয়, অন্য কোনো ইলাহ রব বসানো হয়, অন্য কোনো অংশীদার স্থাপন করা হয়, এরই নাম হচ্ছে শিরক। যে শিরক মস্ত বড় একটি গুনাহ। যে ইন্না শিরকা লা যুলমুন আযীম, যে শিরক হচ্ছে মহা জুলুম, অন্ধকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা নিসার 48 নম্বর আয়াতে বলতেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে বান্দার অন্য সব গুনাহ ক্ষমা করে দিব, কিন্তু যে শিরকের যে গুনাহ আছে, যে নিশ্চয় যে শিরকের গুনাহ, এই শিরকের গুনাহ কখনো ক্ষমা করা হবে না। আল্লাহ তাআলা গুনাহ ক্ষমা করবেন না শিরকের গুনাহ। অপর এক আয়াতের মধ্যে আসছে যে ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। যে সূরা মাইদার 72 নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে পরিষ্কার ভাবে বলতেছেন যে যারা শিরক করে তাদের জন্য এরকম ভাবে জান্নাত নাই, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত দিবেন না। কোরআনেই বলতেছেন সূরা মাইদার 72 নম্বর আয়াতে যে তাদের জন্য জান্নাত হারাম। তাহলে শিরক এত বড় বিষয়, যে শিরকটা কি, শিরকটা আপনাকে আমাকে বুঝতে হবে আগে, যে যেই ইবাদতটা বা যেই কাজটা করলে ইবাদত হয় বা যেই ইবাদত করলে আল্লাহ তাআলা খুশি হন, সেই ইবাদত যদি বা সেই কাজ যদি অন্য কোথাও করা হয় তাহলে তারই নাম শিরক। যেমন সিজদা, সিজদা একটা ইবাদত, আর এই সিজদা যে কাজটা, এই কাজটা করলে আল্লাহ তাআলা খুশি হন। এমন তো অবস্থা এই সিজদা যদি আল্লাহ তাআলা ব্যতি রেখে অন্য কোথাও করা হয় তাহলে কি হবে? এটা হবে শিরক, এটা হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে অংশীদার স্থাপন করা। এই শিরকের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। যে শিরক তিন ভাবে হয়। এক নম্বরে হচ্ছে আকীদাগত শিরক, আকীদা মানে বিশ্বাস, বিশ্বাসগত শিরক। তা হলো কি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন লালনকর্তা, পালনকর্তা, হায়াতদাতা, মউতদাতা, ভালো মন্দ সবকিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকেই হয়। এখানে আপনি আমি যদি বিশ্বাস করি যে কিছু কিছু আল্লাহ তাআলার থেকে হয় আর কিছু সামান্য মানুষের থেকে হয়, বড় অফিসারের থেকে হয়, ডাক্তারের থেকে হয়, হ্যাঁ, ড্রাইভারের থেকে হয়, এরকম আপনি আমি অনেক সময় বলি ফেলি যে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েই যাইতো, এ ভালো ড্রাইভার বিধায় গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়নি, রুগীটা মারাই যাইতো, মারাই গেছিল রুগীটা, এই ডাক্তারে বাঁচাইলো। কি আপনি আমি বলি না যে এরকম বলা যাবে না, এরকম বলা যাবে না। এটা বিশ্বাসগত শিরক, যে ড্রাইভারের উপর বিশ্বাস, ডাক্তারের উপর বিশ্বাস, হ্যাঁ, বড় অফিসারের উপর বিশ্বাস, এই বড় অফিসার না হলে আমার চাকরিটাই থাকতো না। এগুলো হচ্ছে আকীদাগত বিশ্বাসগত শিরক। তারপর দ্বিতীয় নাম্বার হচ্ছে ইবাদতগত শিরক, ইবাদত বা কাজগত শিরক। যেমন মাজারে গিয়ে সেজদা করা, মাজার জিয়ারতের স্থান, মাজার জিয়ারত করা সুন্নত। আর ওই মাজারে গিয়ে যদি কেউ চায় যে বাবা আমাকে একটা সন্তান দে, বাবা আমাকে একটা সন্তান দে, বাবা আমার ছেলের চাকরি হচ্ছে না চাকরি দে, হ্যাঁ, বাবা আমার ছেলে বিদেশ গেছে আকামা পাচ্ছে না, চাকরি পাচ্ছে না, কাজ পাচ্ছে না, দে বাবা দে, এরকম ভাবে যদি কেউ বলে তাহলে কি হবে? এটা হচ্ছে ইবাদতগত শিরক না, ইবাদতগত শিরক। তারপরে আছে কি কথার মাধ্যমে, যে 3 নাম্বার হচ্ছে কথার মাধ্যমে শিরক হয়। আমরা অনেক সময় অনেক কথা বলি যেগুলো কথা হচ্ছে আপনার আমার শিরক। বা ঘর থেকে বের হচ্ছি, বের হওয়ার সময় ঘরের চৌকাটে একটু হোঁচট খেয়ে পড়লাম। আরে ভাই, চৌকাটে হোঁচট খাওয়াটাই তো স্বাভাবিক, কারণ আপনার ঘরের ফ্লোর আর চৌকাট তো একটু উঁচু নিচু থাকবেই। একটু হোঁচট খেয়ে পড়লেই আজকের দিনটাই খারাপ যাবে। এরকম ভাবে কথাগত শিরক, কাজগত শিরক, বিশ্বাসগত শিরক আছে। যে শিরক দুই প্রকার, শিরক দুই প্রকার, শিরকে আকবার বড় শিরক আর শিরকে আসগর ছোট শিরক। শিরকে আকবার বড় শিরক, যে গাছের পূজা করা, হ্যাঁ, সূর্যের পূজা করা, মাছের পূজা করা, পাথরের পূজা করা, এগুলো হচ্ছে বড় বড় শিরক। অনুরূপ ভাবে কবর পূজা করা, এখন তো দেখা যায় অনেক সময় মানুষ কবরে গিয়ে সেজদা দিয়ে এমন ভাবে লুটিয়ে পড়ে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ওভাবে সেজদা দেয় না, সেজদায় পরে কান্নাকাটি করে কবরে গিয়ে, দে বাবা দে, দে বাবা দে। হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যারা মুশরিক, যারা শিরিককারী, তাদের জন্য জান্নাত হারাম, তাদের জন্য জাহান্নাম। কেন? তারা আগুনের পূজা করে, সূর্যের পূজা করে, গাছের পূজা করে, মূর্তির পূজা করে। আর মুসলমানকে শয়তান কুটো কৌশল ভাবে, কৌশলগতভাবে কবর পূজায় লিপ্ত করতেছে। হ্যাঁ, কবর পূজায় লিপ্ত করতেছে। হিন্দুরা করে দুর্গা পূজা, আর মুসলমান করে দরগা পূজা। এই দরগা পূজা, কবর পূজা যারা করে তাদেরকে আল্লাহ তাআলা কখনো জান্নাত দিবেন না, তাদেরকে ক্ষমা করবেন না, তাদের জন্য জাহান্নাম। ছোট শিরিক গুলো আপনি আমি সদা সর্বদা করে চলতেছি। যেমন ইবাদতের মাধ্যমে যে কুটুমের বাড়ি আসছি, হ্যাঁ, জামাইয়ের বাড়ি আসছি, যদি নামাজ না পড়ি তো লোকে কি বলবে? যে এই যে লোক দেখানো নামাজ পড়া, লোক দেখানো দান করা, সদকা করা, এগুলাও হচ্ছে শিরক, এগুলো হচ্ছে ছোট শিরক। যে শিরক এমন একটা জিনিস, শিরক করলেই ঈমান নষ্ট হয়ে যায়। আর ঈমানটা কখন নষ্ট হয়ে যাচ্ছে আপনি আমি জানি না। হাদিসের মধ্যে আসছে শিরক এমন একটা সূক্ষ্ম বিষয় যে অন্ধকার রাত্রিতে কালো পাথরের উপর ছোট্ট একটা পিঁপড়া যে চলে, এই পিঁপড়ার পায়ের আওয়াজটা যত সূক্ষ্ম, যত ছোট, তার চেয়েও সূক্ষ্ম হচ্ছে শিরক। এই শিরক আপনি আমি সদা সর্বদাই করে চলতেছি। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে উপদেশ দিতে গিয়ে বলতেছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। হে আমার বৎস, আল্লাহ তাআলার সঙ্গে কখনো শিরক করো না, কারণ শিরক হচ্ছে মহাজুলুম, অন্যায়। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে সমকক্ষ মনে করা, এটা কত বড় মস্ত বড় ব্যাপার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদেরকে শিরকের গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। কারণ আপনি আমি সদা সর্বদাই ছোট ছোট বিভিন্ন গুনাহ করে চলতেছি। আল্লাহ তাআলা বলতেছেন যে তোমাদের আমল নামায় মৃত্যুর সময় তোমাদের আমল নামায় যদি ছোট ছোট গুনাহগুলা থাকে, আমি আল্লাহ তাআলা ক্ষমা করে দেব। কিন্তু শিরকের গুনাহ নিয়ে যদি আমার কাছে আসো, শিরক যুক্ত ঈমান নিয়ে যদি আমার কাছে আসো, আমি আল্লাহ তাআলা ক্ষমা করব না। তাই শিরক মুক্ত ঈমান পয়দা করতে হবে, শিরক মুক্ত ঈমান।